গঙ্গাসাগর মেলা উপলক্ষে সাংবাদিক বৈঠক।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
প্রতি বছরের মতো এবারেও পুণ্যার্থীদের সুরক্ষার স্বার্থে প্রায় পনেরো হাজারেরও বেশি পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। এছাড়া পুণ্যার্থীদের পারাপারের জন্য একুশটি জেটি ব্যবহার করা হচ্ছে ও তীর্থযাত্রীদের চলাচলের স্বার্থে তিন হাজার ছশোটি বাস বাবুঘাট থেকে লট নম্বর আট এবং কচুবেড়িয়া থেকে সাগর পর্যন্ত তিনশোটি বাস, তেরোটি বার্জ, পঁয়তাল্লিশটি ভেসেল ও একশো কুড়িটি লঞ্চের ব্যবস্থা করা হয়েছে। বাংলার ঐতিহ্যমণ্ডিত প্রসিদ্ধ ছটি মন্দির, একটি মঠ এবার সাগরে বিশেষ আকর্ষণ, যেগুলি হল দীঘা জগন্নাথ মন্দির, কালীঘাট মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, তারাপীঠ মন্দির, মহাকাল মন্দির, কোচবিহারের মদন মোহন মন্দির, বেলুড় মঠ ও দুর্গা অঙ্গনের একটি ছোট প্রতিরূপ পুণ্যার্থীরা দর্শনের সুযোগ পাবেন। এছাড়া পুণ্যস্নানের স্মৃতি অক্ষয় করে রাখতে তীর্থযাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে নিজের ছবি সম্বলিত শংসাপত্র এবার পেয়ে যাবেন বন্ধন নামের ফটোবুথে। সাগরের পুণ্যতটে তিন দিনব্যাপী মহাসাগর আরতি এগারোই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি এবং সাগর কথা নামে এক আধ্যাত্মিক আলোচনা সভা। এদিন গঙ্গাসাগর মেলা অফিসে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, পুলক রায়, সুজিত বোস, বঙ্কিমচন্দ্র হাজরা, মানসরঞ্জন ভূঁইয়া, স্নেহাশিস চক্রবর্তী, বেচারাম মান্না, সাংসদ বাপি হালদার, গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদ ও সহসভাপতি শ্রীমন্ত মালি সহ অন্যান্য আধিকারিকরা। কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, আর জি এম ডট নিউজ।
হয়েছে অসুস্থ রোগীদের তাড়াতাড়ি ওপারে পৌঁছে দেওয়ার জন্য। একটি এয়ার অ্যাম্বুলেন্স আছে, আপনারা জানেন ইতিমধ্যে হেলিকপ্টারের মাধ্যমে আমরা এখানকার অসুস্থ হয়ে পড়লে কেউ কোনো পুণ্যার্থী তাকে দ্রুত কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করার জন্য আমাদের এয়ার অ্যাম্বুলেন্স কাজ করে চলেছে। ইতিমধ্যে দুজন রুগীকে আমরা কলকাতায় পাঠিয়েছি। এবং এই যে কুম্ভ মেলা এবার নেই, গত বছর কুম্ভ মেলা ছিল, কিন্তু এবছর কুম্ভ মেলা যেহেতু নেই, আমরা অনুমান করছি যে যে পরিমাণে এক তারিখ থেকেই পিলগ্রিমরা আসছেন সেই পরিমাণটা গতবারের থেকে অনেকটাই বাড়বে। এর জন্য আমাদের যে সার্ভিসগুলো, পরিবহনের যে সার্ভিসগুলো, সেই সার্ভিসগুলো আমরা প্রতিটি ক্ষেত্রে কিন্তু এবার বাড়িয়েছি। এটা মুখ্যমন্ত্রীর নির্দেশেই।
কিছু টয়লেট আছে, সেমি পার্মানেন্ট এবং মোবাইল টয়লেট, এই সব মিলে আমরা এগারো হাজার তিনশোটা টয়লেটে মেলা বা মেলার অন্যান্য জায়গায় আমরা এগারো হাজার তিনশোটা আমরা টয়লেটের ব্যবস্থা করেছি। কিন্তু আমরা আমাদের।
করতে কোনো অসুবিধে হবে না। একদম অত্যাধুনিক ব্যবস্থা আমাদের প্রশাসন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছে।
শ্রেষ্ঠ মেলা গঙ্গাসাগর মেলা। যদিও ভারত সরকার একে জাতীয় মর্যাদা এখনো দেয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অনুরোধকে উপেক্ষা করেছে কেন্দ্রের সরকার, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, সংস্কৃতি চেতনা সম্পন্ন মুখ্যমন্ত্রী, who is fully aware of the heritage of this great Gangasagar Mela, তিনি সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছেন।
টেম্পোরারি স্ট্রাকচার হয়, সেইগুলোকে রক্ষার জন্য এবারও আমরা রুদ্রনগর ফায়ার স্টেশন যেটা আমাদের আছে, এটা ছাড়াও আঠেরোখানা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা করেছি। তার মধ্যে মেলা প্রাঙ্গণের বাইরে সাতটা আর মেলা প্রাঙ্গণের ভিতরে আঠেরোটা, মানে এগারোটা। মেলা প্রাঙ্গণের বাইরে যেগুলো আছে সেগুলো হচ্ছে lot number eight, Kachuberia, Namkhana, Chimaguri, Benuban fire station, Harur point, Bamunkhali. আর মেলা মাঠে, মেলা গ্রাউন্ডে যেগুলো আছে, Haru electric road number one, Kapilmuni মন্দির road number two, D M office road number three, Burrabazar road number three, controlling office Burrabazar আছে আমাদের, সি বিচ সমুদ্র সৈকত road number four, canal fire station সেটা তেরো নম্বর হয়েছে এটা।
প্রাকৃতিক বিপর্যয় ও ভূমিক্ষয়ের কারণে তটভূমি সংযোগকারী রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওয়ান এ থেকে ছ নম্বর তটভূমি সংযোগকারী একটি নতুন অস্থায়ী রাস্তা নির্মাণ করা হয়েছে। একটা অল্টারনেটিভ রোড আমরা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে আমাদের প্রশাসনের তরফ থেকে। এর ফলে পুণ্যস্নানের পরে কপিলমুনির আশ্রমের দিকে তীর্থযাত্রীদের যাতায়াতের পথ অনেকটাই সুগম হলো। পুণ্যার্থীদের যাতায়াতের ব্যবস্থা উন্নতি সাধনে এবছর নতুন একটি সাগর বাস স্ট্যান্ড এবং একটি ট্যাক্সি স্ট্যান্ড তৈরি করা হয়েছে। সেফ ড্রাইভ সেভ লাইফ এর কিয়স্ক মেলায় আগত পুণ্যার্থীদের পথ দুর্ঘটনা সম্পর্কে সচেতন করার জন্য এই কিয়স্কগুলির মাধ্যমে তাদের সচেতন করা হচ্ছে এবং প্রচারও করা হচ্ছে। পর্যটন বিভাগের পক্ষ থেকে গঙ্গাসাগর মেলায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তীর্থযাত্রীদের স্বাগত জানাতে কয়েকটি সুনির্দিষ্ট তোরণও তৈরি করা হয়েছে। সবথেকে বড় আকর্ষণ হচ্ছে বন্ধন। গত কয়েক বছর ধরে এই বন্ধনের আকর্ষণ গঙ্গাসাগর মেলায় খুব বেশি। গঙ্গাসাগরের পুণ্যস্নানের স্মৃতি অক্ষয় রাখতে পুণ্য পুণ্যার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে নিজের ছবি সম্বলিত সংশয়পত্র তারা পেয়ে যাচ্ছেন বন্ধনের ফটো বুথে। আমি একটু বন্ধন পুণ্যভূমি গঙ্গাসাগরে এবং গঙ্গাসাগর মেলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী পুলক রায়, মাননীয় মন্ত্রী সুজিত বোস, মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মাননীয় মন্ত্রী বেচারাম মান্না, আমাদের মথুরাপুরের সাংসদ শ্রী বাপি হালদার, এবং আমাদের গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদের সহসভাধিপতি শ্রীমন্ত মালিক এবং আধিকারিকদের মধ্যে আইএএস অফিসাররা রয়েছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।